আছে, কসমেটিক্স, চুড়ি আছে, নেল পলিশ আছে, আছে লিপস্টিক, সাথে আছে মেকআপ বক্স, আরো মেকআপ তুলি। বাচ্চারা, দিদিরা, কার কার কসমেটিক্স লাগবে চলে আসুন।
ও মা, তুমি কোথায় যাচ্ছ মা? নিশ্চয়ই বাজারে যাচ্ছ, আমিও তোমার সাথে বাজারে যাব।
হ্যাঁ রে টুম্পা, আমি বাজারেই যাচ্ছি। আর তুই কি করে বুঝতে পারলি? আর তোকে তো আমি বাজারে নেবই না, কারণ তুই বাজারে গেলেই আমাকে বলবি কসমেটিক্স কিনে দাও, আমার কাছে কিন্তু বেশি টাকা নেই।
আচ্ছা মা, আমি তোমার কাছে কিছুই চাইবো না, তোমার যদি টাকা ফিরে তাহলে তুমি আমাকে একটা কিছু কিনে দিও, তাহলেই হবে, কিন্তু আমাকে নিয়ে যাও তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে চল, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, বাজার করে নিয়ে এসে যেতে হবে। এরপর টুম্পা তার মায়ের সাথে বাজারের দিকে চলে যায়। আর টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা শেফালি শিয়ালিনীর কসমেটিক্সের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আরে এই টুম্পা, রোজ রোজ এভাবে এসে আমার দোকানের কসমেটিক্সের দিকে তাকিয়ে থাকিস, একদিনও তো একটা কসমেটিক্স কিনিস না, এভাবে তাকিয়ে থাকলেই হবে? দেখ দেখ, নতুন নতুন কসমেটিক্স এনেছি, কত লাল লাল চুড়ি, লিপস্টিক, সাথে নতুন মেকআপ বক্স এনেছি, কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ কাকিমা, আমার তো ইচ্ছে করে তোমার দোকানের সব কসমেটিক্স নিয়ে যাই, কিন্তু কি করব বলো, মায়ের কাছে যে টাকা নেই, মা আমাকে টাকা দিতেই চায় না।
তা প্রতিদিন এভাবে এসে আমার কসমেটিক্সের দিকে নজর দিলেই কি হবে? যা তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়, টাকা নিয়ে কসমেটিক্স কিনে নিয়ে যা।
ও মামা, ওই যে দেখো না, শেফালি কাকিমার দোকানে কত নতুন নতুন কসমেটিক্স এনেছে, নতুন একটা মেকআপ বক্স এনেছে, আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও না মা।
এটা তুই কি বলছিস টুম্পা? এজন্যই তো তোকে আমি আনতে চাইনি। তুই না বাড়ি থেকে আমাকে বলে আসলি তুই একটা কসমেটিক্সও চাইবি না, তাহলে এখন এসে এরকম বায়না ধরছিস কেন? আর একটা মেকআপ বক্সের যে অনেক টাকা দাম, আর এই শেফালি শিয়ালিনীর দোকানের সবকিছুই দাম বেশি, এখন নেওয়া যাবে না।
ও মা, বেশি দাম না তো, অল্প দাম। তুমি চলো না একটু গিয়ে শেফালি কাকিমাকে বলো আমাকে যাতে ছোট একটা মেকআপ বক্স দেয়, আর সাথে একটা চুড়িও কিনে দেবে।
আচ্ছা ঠিক আছে চল, যদি অল্প টাকাই দেয় তাহলে এখন একটা নিয়ে দেব, আর যদি কিছু টাকা বাকিতে দেয় তাহলে তো হয়েই যাবে। শেফালি ভাবি, আপনার দোকানের কসমেটিক্সগুলো তো খুব সুন্দর। আমার মেয়ে টুম্পা আপনার দোকানের এই ছোট্ট মেকআপ বক্সটা চাইছে, এটার দাম কত গো? আসলে শেফা দিদি, আপনারা তো জানেন আমি কোনো সস্তা জিনিস বিক্রি করি না, আমার দোকানের সমস্ত কসমেটিক্স বাইরে থেকে ইনপুট করা, এজন্য আমার দোকানের পণ্যগুলোর দামও বেশি। এই ছোট্ট যে মেকআপ বক্সটার কথা বলছেন এটার দাম পাঁচশো টাকা, এর এক টাকাও কম হবে না ভাবি। না মানে পাঁচশো টাকা তো অনেক বেশি হয়ে যায়, এতটুকুনি ছোট একটা মেকআপ বক্স যদি একশো টাকা হয় তাহলে আমাকে দিয়ে দিন। না গো শেফা দিদি, তোমাদের মতো গরিবদের ওই সস্তা পণ্য আমি বিক্রি করি না, আমার এখানে সব বিদেশি পণ্য, সবকিছুরই দাম বেশি। একশো টাকায় যদি মেকআপ নিতে চাও অন্য কোথাও গিয়ে সস্তা খোঁজো, আমার এখানে হবে না। কিরে টুম্পা, এভাবে মন খারাপ করে এখনো বসে আছিস? আমার কাজে যাওয়ার সময় হয়েছে মা, আমি এখন কাজে যাব, আর মন খারাপ করিস না। আমার টাকা হলে আমি তোকে ভালো দেখে একটা সুন্দর কসমেটিক্সের বক্স কিনে দেব।
তোমাকে কতদিন ধরে বলছি আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও, আমাকে একটা লিপস্টিক আর একটা চুড়ি কিনে দাও, তুমি আমাকে কিছুই কিনে দিতে চাও না, সব সময় বলো টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, আর কিছুদিন পরেই তো ঈদ হবে, এবার ঈদ হলে তোর ইচ্ছে মতো অনেক কসমেটিক্স কিনে দেব, আমি ততদিনে তোর জন্য টাকা জমিয়ে রাখবো।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে তুমি কাজে চলে যাও, আর মনে রেখো আমাকে কিন্তু কসমেটিক্স কিনে দিতে হবে। ততক্ষণে আমি একটু ববির সাথে খেলা করে আসি। কি রে ববি, তুই এখানে দাঁড়িয়ে আছিস? চল আমরা মাঠে গিয়ে একটু খেলা করি। না রে, আমি এখন খেলা করব না। তুই জানিস আমার মায়ের কসমেটিক্সের দোকানে অনেক নতুন নতুন কসমেটিক্স এনেছে, আমাকে অনেকগুলো কসমেটিক্স দিয়েছে, সাথে বড় একটা মেকআপ বক্স। আমি এখন সাজুগুজু করব। ও, তুই এখন সাজুগুজু করবি? আমারও না খুব ইচ্ছে করে মেকআপ বক্স দিয়ে একটু সাজুগুজু করতে, কিন্তু আমার যে একটা মেকআপ বক্সই নেই। আচ্ছা ঠিক আছে, তোর নেই তাতে কি হয়েছে, আমার তো আছে। চল আমার মেকআপ বক্স দিয়ে তোকে সুন্দর করে সাজিয়ে দেবো, চল চল। টুম্পা, আমার কত কসমেটিক্স, এই সবগুলো আমার মা আমাকে দিয়েছে। এই মেকআপ বক্সটা দিয়ে তোকে সাজিয়ে দেব, আর তুই যাওয়ার সময় তোকে একটা লিপস্টিকও দেব। ওয়াও ববি, তোর তো দেখছি অনেক কসমেটিক্স, এতগুলো কসমেটিক্স একসাথে তোর মা তোকে দিয়েছে, তাহলে তো অনেক ভালো। হ্যাঁ রে, আয় আয়, আমি তোকে একটু মেকআপ করে দেই, তোকেও দেখতে খুব সুন্দর দেখাবে। এরপরে তুই বাড়িতে ফেরার সময় আমি তোকে একটা লিপস্টিক দিয়ে দেব।
এরপর ববি টুম্পাকে সাজিয়ে দিতে থাকে। এমন সময় সেখানে ববির মা শেফালি শিয়ালিনী চলে আসে। আরে আরে এই টুম্পা, কসমেটিক্সের লোভ সামলাতে পারিসনি, আমার মেয়ের কাছে চলে এসেছিস কসমেটিক্স দিয়ে সাজুগুজু করতে। এক্ষুনি বেরিয়ে যা বলছি। তোদের মতো ছোট লোকদের এত সাজার শখ কিসের?
মা, টুম্পা আসতে চাইনি, আমি টুম্পাকে নিয়ে এসেছি। আমার তো অনেক কসমেটিক্স, কত কসমেটিক্স তো ভেঙে ফেলে দেই, নষ্ট করে ফেলে দেই, কিন্তু টুম্পার কোনো কিছুই নেই, তাই টুম্পাকে একটু সাজিয়ে দিতে চেয়েছি।
আরে ভেঙে ফেলে দিই সেটা আলাদা কথা, তুই ওকে কেন আমার ঘরের মধ্যে নিয়ে এসেছিস? এই টুম্পা, এখান থেকে যা তো।
ও মা, আমার এখান থেকে আমি টুম্পাকে একটা লিপস্টিক দিয়ে দেই।
আরে না না, একটা লিপস্টিক দিবি মানে? একটা লিপস্টিকের দাম জানিস? এই ভিখিরিরা সুপার শপ থেকে নাকি কসমেটিক্স কিনে আনবে, আমাকে কথা শুনিয়েছে, ওদেরকে কিচ্ছু দিবি না।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে? আমি এমনিতেও তোমাদের কোনো কসমেটিক্স নিতাম না। আমার মা বলেছে ঈদের সময় অনেক দামি দামি কসমেটিক্স আমাকে কিনে দেবে, লাগবে না তোমাদের কসমেটিক্স।
এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায়। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে টুম্পার একটা বৃদ্ধ পেঁপে গাছের সাথে দেখা হয়। আরে এই বাচ্চা মেয়ে, আমাকে একটু সাহায্য করো না, দেখো না আমার গাটা এই লতা পাতায় জাপটে আছে, আমার শরীরটা খুব ব্যথা করছে।
আরে এটা কি আজব ব্যাপার, এই পেঁপে গাছটা দেখছি কথা বলছে। পেঁপে গাছ, তোমার খুব কষ্ট হচ্ছে, আমারও তোমার মতো অনেক কষ্ট। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার এই লতা পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
এরপর টুম্পা গাছটির লতা পাতা সরিয়ে দেয় আর গাছটির অনেক যত্ন নিতে থাকে। আহ, শরীরটাতে কি যে শান্তি অনুভব করছি। তোমার মনটা অনেক ভালো বাচ্চা মেয়ে, তুমি আমার অনেক উপকার করেছো, আমি তোমাকে সাহায্য করব। এই নাও, তোমাকে এই জাদুর বীজটা দিয়ে দিচ্ছি। এই বীজটি নিয়ে উঠোনে রোপণ করবে, মন থেকে যেটা সৃষ্টিকর্তার কাছে চাইবে সেটাই পাবে। এরপর টুম্পা তাদের বাড়ির উঠোনে গিয়ে সেই বীজটি পুঁতে দেয়। কিরে টুম্পা, তুই উঠোনে এটা কি রোপণ করছিস? এই অদ্ভুত এই বীজটা কোথায় পেলি তুই? তোর পাগলামি দেখলে আমার ভীষণ রাগ হয়। চল এবার ঘরে চল, ভাত খেয়ে নিবি। বাচ্চা মেয়েটা এই চারা গাছের অনেক যত্ন করছে। আমি জাদু করে এই চারা গাছে অনেক কসমেটিক্স এনে দেই, তাহলে মেয়েটা খুব খুশি হবে। এরপর পরে জাদু করে সেই চারা গাছ থেকে অনেক বড় একটা কসমেটিক্সের গাছ করে দেয়।
ওমা দেখো, সেই চারা গাছটি থেকে কত বড় একটা কসমেটিক্সের গাছ হয়েছে, কত কসমেটিক্স ধরেছে। চুড়ি, nail polish, lipstick, makeup box সবকিছু আমি ব্যবহার করতে পারবো মা।
হ্যাঁ রে টুম্পা, সত্যিই তো গাছে কি করে কসমেটিক্স হয়, আর এতগুলো কসমেটিক্স গাছে কি করে হলো? নিশ্চয় আল্লাহ দয়া করেছে রে মা। টুম্পা, তোমার মনটা অনেক ভালো, এই জন্য এই গাছে এত কসমেটিক্স হয়েছে। এই কসমেটিক্স গুলো কখনো শেষ হবে না। তুমি নিজে ইউজ করবে আর তোমার বন্ধুদেরকেও ফ্রিতে দিতে পারবে, আর তোমরা এই কসমেটিক্স গুলো বাজারে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ মাসিন ভাই ইউটিউবে চলে গেছে মনে করো। তোমরা তো ইউটিউবে উঠে গেছো, ইউটিউবে ইউটিউবে উঠে গেছো। আচ্ছা।
আজকে গার্লফ্রেন্ড নাই বলে কাউকে আমি ফুল দিতে পারি নাই।
আমিনুল কিছু বলো তুমি, বিজয় বিজয় দিবস উপলক্ষে আজকে রমনা পার্কে আসছো, তুমি কিসের জন্য আসছো, বাট কি কারণে আসছো, কি করছো বা এখন চলে যাচ্ছ, এতক্ষণ পর্যন্ত কি রমনা পার্কে বা শহীদ মিনারে সরোদ্যানে কি উপভোগ করলা তুমি, তা তুমি বলো।
ভাই আমরা কিছুই পাইছি না, যা পাইছে ভাই পাইছে। টিকটকের একটা গায়ক পাইছে সম্ভব একটা, এটা ভাই কইছে সম্ভব ভাই এ ভালোবাসা পাইছে, এটা আমরা ভাই নাই।
আরে ভাই, এটা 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 তুমি আমার, এটা তুমি আমার দিলে।
তোমার এটা।